হরে কৃষ্ণ। তো কৃষ্ণময় শুভ সকাল সবাইকে। তো আজকে আবারও একটা প্রশ্ন নিয়ে এলাম যে জীবের স্বরূপ কি, বা আপনারা এরকমও বলতে পারেন যে মানুষের কর্তব্য কি। তো জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ নিত্য কৃষ্ণ দাস। তো জীবের স্বরূপ হচ্ছে বা মানুষের কর্তব্য হচ্ছে নিত্য কৃষ্ণ দাস, অর্থাৎ ভগবানের সে চাকর, এক কথায় বলতে গেলে। তো জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য শক্তির অংশ। তো ভগবানের থেকে বিচ্ছেদ হওয়া শক্তি হচ্ছে মানুষ। জীবের স্বরূপগত স্বভাব হচ্ছে সে আনন্দ, সুখ, শান্তি চায়। তো প্রতিটি মানুষই কিন্তু, প্রতিটি জীব কিন্তু চায় যে নিত্য সুখ, শান্তি, আনন্দ। তো এটা আমরা কি প্রকৃতপক্ষে পেয়ে থাকি? আমরা কিন্তু কেউ পাই না। কেন পাই না? কারণ ওই যে আমরা ভুলে আছি যে আমরা নিত্য কৃষ্ণ দাস, তো আমরা দাসত্ব ভুলে গেছি, যার জন্য আমরা নিজেদের মতো চলাফেরা করছি, যার জন্য আমরা সেই সুখ শান্তি পাচ্ছি না। কিন্তু মায়িক জগৎ থেকে যে প্রকৃত সুখ শান্তি আনন্দ পেতে পেতে পারে না, চিন্ময় স্বরূপে ভগবানের সঙ্গে যোগযুক্ত হলে সে প্রকৃত সুখ শান্তি আনন্দ পেতে পারে। তো আমাদের এই যে চিন্ময় জগৎ, এই জগতে কিন্তু আমরা কোনোদিন প্রকৃত সুখ পেতে পারি না। একটা সাময়িক একটা সুখ আমরা পেতে পারি, কিন্তু প্রকৃত সুখ আমরা পেতে পারি না কখনোই। এই সুখের জন্য আমাদের কিন্তু ভগবানের সেবা, পাদপদ্ম সেবা, ভগবানের কীর্তন, ভগবানের চরণ চরণ বন্দন, ভগবানের সেবা অত্যন্ত আমাদের প্রয়োজন। তো তবেই কিন্তু আমরা প্রকৃত সুখ, আমরা শান্তি আমরা পেতে পারি। তো আমরা এইগুলো ভুলে আছি, তো আমরা নিজেদের মনের মতো চলার চেষ্টা করছি, যার জন্য আমরা কিন্তু মনে হয় জড়জগৎ থেকে একটা সুখ এলো, সেটা কিন্তু ক্ষণিকের, চিরস্থায়ী নয়। তো আমাদের চিরস্থায়ী সুখের জন্য কিন্তু অবশ্যই ভগবানের পাদপদ্ম সেবা করতে হবে, তার নাম, তার তার আমাদের ভুললে চলবে না যে আমরা নিত্য কৃষ্ণ দাস, আমরা ভগবানের চাকর। তো এইটাই যারা মনে রাখতে পেরেছে তাদের তাদেরই কিন্তু আনন্দে আছে, প্রকৃত আনন্দে আছে। আর যারা ভুলে গেছে তারা কিন্তু আনন্দে আছে, কিন্তু মায়ার আনন্দে, সেটা সাময়িক, সেটা কিন্তু যখন মায়া কেটে যাবে তখন সে আনন্দ থাকবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।